হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি খুকুমণি ভীষণ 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 ভালো আছি। তাই তোমাদের কাছে আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে দেখো তোমাদের কাছে কিন্তু একটা অন্যরকম জিনিস তুলে ধরতে চলেছি। সেটা হচ্ছে এই যে হুলি হয় না, হুলির 5 দিন পরে আমার মামা বাড়িতে একটা অনুষ্ঠান হয়। ওখানে একটা মায়ের মন্দির আছে, ওখানে পুজো হয়। তোমাদের কারো জানা আছে কিনা বা কারো গ্রামে এই পঞ্চম দোলটা হয় কিনা সেটা আমার জানা নেই। যদি তোমাদের কারো গ্রামে হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমার বাড়ির আশেপাশে কিন্তু কোথাও হয় না, যেটা হয় আমার মা বাড়িতে হয়, সেটা হচ্ছে ঘোড়াঘাটা, মানে হাওড়া ডিস্ট্রিক্টে পড়ে যাচ্ছে। তো আমি চলে এসেছিলাম আমার মামা বাড়ি। তো ওইখানে ছিল আমি আর আমার দিদা ছিলাম। আমার মামা মামিমারা হচ্ছে শ্যামবাজারে থাকে কলকাতাতে, তো তারা আসতে পারেনি, আমি আর দিদাই অ্যাটেন্ড করেছিলাম। এবার দেখো আমার যে মা বাড়ির আশেপাশে যে মামিমা মামারা আছে ওরা কিন্তু আমাদেরকে নেমন্তন্ন করেছিল এইখানে খেতে আসার জন্য। এইবার চলো তোমাদেরকে বলি এইটা আসলে কি। এইটাকে অ্যাকচুয়ালি রেঁধে খাওয়া বলে। যেই দিন এই রান্না খাওয়াটা হয় ওই দিন বিকালে গ্রামের যত মেয়েরা আছে, মানে প্রত্যেক পরিবার থেকে একজন মেয়ে গিয়ে ওখানে কিন্তু উনুন খুলে দিয়ে আসে। অসংখ্য উনুনের সমাহার হয়ে থাকে। সন্ধে হতে না হতেই তারা কিন্তু হাঁড়ি চড়িয়ে দেয়। হ্যাঁ, অবশ্যই এটা নিরামিষ হয়। আর জানো তো সমস্ত কিছু সেদ্ধ ভাত খেতে হবে। আর একটা সবথেকে বড় নিয়ম হচ্ছে এই যে সেদ্ধ ভাতটা খাওয়া হবে সম্পূর্ণ মাটিতে বসে, না কোনো আসন না কোনো কিছু পাতা হবে না, ঠিক আছে? তো মামিমারা কিন্তু অনেক টেস্টি টেস্টি খাবার করেছিল। আর অত 5-6 রকমের ভাতে ভাত করেছিল, তোমরা দেখতেই পাচ্ছ কত কিছু দিয়েছে। হ্যাঁ, অনেক তৃপ্তি করে খেয়েছে। আর জানো তো আমরা খেতে যাওয়ার আগে কিন্তু অনেক মেঘ করেছিল, ঠিক যাবো না যাবো না করছি দেখে মেঘটা কিন্তু কেটে গেছিলো। আমরা খেয়ে দিয়ে মাঝ রাস্তাতে আসতে পারিনি, আবার কিন্তু তৈরি হয়েছিল, মানে শুরু হয়েছিল বৃষ্টিটা। মানে অবাস্তব রকমের জিনিস। আমি অনেকটাই এনজয় করেছি জিনিসটাকে। আবার এটা ভেবে খারাপ লাগছিল যে যারা এখনও খেতে বাকি আছে তারা কিন্তু অনেকটাই অসুবিধেতে পড়ে যাবে। তো চলো এরকম করেই আমরা কিন্তু সন্ধ্যেটা এনজয় করছি। আর দেখো মানুষগুলো কত শান্তি করে খাচ্ছে, দেখতে না খুব ভালো লাগে। জানো তো এখন তো একটা ছোটো ছোটো পরিবারেও একসঙ্গে খাওয়া হয় না, রাগারাগি ঝগড়াঝাটি, কিন্তু এখানে দেখো সবাই মিলেমিশে গ্রামের মানুষরা কত সুন্দর করে খাচ্ছে। আর মামিমারা কত যে এনজয় করেছিল কি বলবো তোমাদের, খুব মজা হয়েছিল, সবার সঙ্গে দেখা হয়েছিল। আর পরের দিন কিন্তু ছিল অষ্টম প্রহর। সেখানে কিন্তু আমার দিদা ডেকে নিয়েছিল আমার মামিমাকে, আমার মা, বাবা, আরও আত্মীয় স্বজনদের, তারা কিন্তু সবাই চলেছিল। আর এই যে দেখো আমার দিদা, তার পাশে দেখছো আমার মামিমা, আর এই যে কালো শাড়ি পরা এটা আমার মা, পিছনে কিন্তু বাবা, আর এইটা যেন একটা পাড়ার মামিমা, আর এইটা আমার একটা পুচকু ভাই। মানে কি কিউট কি কিউট তোমাদেরকে কি বলবো। আর তারপর ওখানে গিয়ে দেখি ও মা, সে কী ভিড় কী ভিড়। কিন্তু অষ্টম প্রহরে খেতে তো হবেই, তাই আমরা কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। আর জানো তো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা গ্রামে যারা আছো অবশ্যই জানো, কিন্তু যারা শহরে আছো তারা তো জানো না, তাদের জন্যই বলছি। অষ্টম প্রহরে কিন্তু অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে ভিড়ে ঠেলাঠেলি করে সেই ঘাম ঝরতে ঝরতে খাওয়ার যে মজা, তোমাদেরকে না সেটা মানে বলে বোঝানো যাবে না। তারপর দেখো দাঁড়িয়ে থাকতে থাকতে আমার তো অভ্যাস, একটা ছোট বাচ্চার দিকে নজর গেছে, আমি পড়ে গেছিলাম ওর পেছনে। ওকে এরকম চোখের ইশারা করছিলাম, ওর মা কিন্তু দেখছিল না, ও আমার দিকে দেখছিল, মাঝে মাঝে ও আমাকে ইশারা করছিল। আর তারপরে এখানে দেখো গ্রামের যত মামা আছে, দাদুরা আছে, তারা কিন্তু খেতে দিচ্ছিল। আর সে থালা দেওয়ার কি স্পিড, এত জোরে জোরে থালা দিচ্ছিল চটপট করে। তারপরে দেখো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা কিন্তু এখানে বসে গেছিলাম। এবার দেখো একটা একটা করে পড়ছে। প্রথমেই যেন প্রসাদ দিয়ে শুরু হয়, মায়ের পুজোর প্রসাদ দিয়ে শুরু হয়। এখানে দেখো দিদা, মামিমা, আমরা কিন্তু সবাই বসে পড়েছিলাম। হ্যাঁ, ওখানে জানো তো অষ্টম প্রহরে সবথেকে মেন যেটা থাকে সেটা হচ্ছে বিজে কলা, যেটাকে বলে ভাজি, বিচে কলা। তারপরে ছিল শুক্তো, তারপরে ছিল মানে অনেক কিছুই ছিল, ঠিক অতটা মনে নেই, তাও তোমরা দেখতে পাবে। আর জানো তো পাশে একটা মামিমা বসেছিল, জানো পাড়ার দাদুগুলো ইচ্ছে করে ওর পাতে এত পরিমাণ ডাল ঢেলেছে, আর ও নাও বলছে না, খেয়েও যাচ্ছে, আর ওরা দিয়েই যাচ্ছে। আর তারপরে জানো তো টিফিন কারি রেখেছিল বেশি করে করে একটু করে নিয়ে বাড়িতে যাওয়ার জন্য। হ্যাঁ, এখানে নিয়মই ছিল আর নিয়মে বলাই ছিল যে তোমরা টিফিন আনতে পারো, তোমাদেরকে টিফিন ভরে ভরে দেওয়া হবে, কারণ সবাই তো সবার বাড়ি থেকে আসতে পারে না, তাই এমনিতেও এক্সট্রা কিছু থাকে, সেই জন্য সবাইকে বিলিয়ে দেওয়া হয়। নষ্ট হওয়ার থেকে তো ভালো মানুষ খেয়ে নিক।
তবে এইরকম
অষ্টম প্রহর খুব একটা দেখা যায় না। খাবার তো দিলই, লাস্টে পায়েস দিয়েছে, বোঁদে দিয়েছে, এমনকি লাস্টে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে যেটা কোথাও দেখা যায় না। সিম্পল খাবার দেওয়া হয়, হ্যাঁ লাস্টে একটু করে বোঁদে দেওয়া হয়, হয়ে যায়। আর সেই দিকে দেখো আমার মা বাবার কিন্তু খাওয়া কমপ্লিট, কিন্তু আমাদের এখনও খাওয়া কমপ্লিট হয়নি, তাই আমরা কিন্তু পায়েস আর পাঁপড় মিষ্টি ওগুলোর জন্য ওয়েট করছিলাম। আর আমি চেয়ে নিয়েছিলাম আর একটু পায়েস, কারণ পায়েসটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর দেখো মানে বুঁদে নেবো না নেবো না করেও মামিমা আমাকে ছাড়লো না, তাই আমাকে নিয়ে নিতেই হলো। আর জানো তো সবাই একসঙ্গে খেতে বসলে তুমি চাও আর না চাও অনেকটা বেশি খাওয়া হয়ে যায়। আর এইখানে দেখো মামার ছেলেগুলো সবাই পরিবেশন করে নিচ্ছিল, আর ওরা কিন্তু খুব স্মার্টলি সব কিছু হ্যান্ডেল করছিল। আর আমি বলেছিলাম না তোমাদের জন্য একটা সারপ্রাইজ হচ্ছে, সারপ্রাইজটা হচ্ছে পান। জানো তো এমনিতে অষ্টম প্রহর হলে কোথাও কখনো এই পান বা পান মশলা জাতীয় কিছু দেওয়া হয় না, কারণ অসংখ্য মানুষ থাকে তো তাই। কিন্তু এখানে ওই ব্যবস্থাটা দেখে আমার একটু অন্যরকমই লেগেছিলো। আর কি ভালো লাগছিল, হাতে পানটা নিয়ে নিয়েছিলাম, বাট পানটা তো এখন খেতে পারবো না, সেই জন্য নিয়ে নিয়েছিলাম। পরে কিন্তু আমরা গিয়ে দুজনে মজা করে খেয়েছিলাম। এই দেখো আমার দিদা, জানো তো আমরা পাঁপড় দেখাচ্ছিলাম বলে দিদাও কিন্তু দেখাচ্ছিল, আর সেই ফাঁকে নিজের বৌমার পাতে একটা পাঁপড়কে তুলে দিয়েছে, কারণ সে খেতে পাচ্ছে। আমি যেহেতু ক্যামেরা ধরেছিলাম, বৌমা কিন্তু তাকিয়েছিল ক্যামেরার দিকে, মানে আমার বড় মামিমা। আর তারপরে দেখো আমি তোমাদেরকে পানটার বারবার লোভ দেখাচ্ছিলাম, আমাদের এখনও খাওয়া শেষ হচ্ছিলই না। আর আমি ভাবলাম সবাইকে ক্যামেরায় নিয়েছি, আমি আসবো না, তাই একটু ক্যামেরাটা আমার দিকেও ঘুরিয়ে নিয়েছিলাম। দেখো তো এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কেমন লাগছে জানাবে, ঠিক আছে? নাহলে কিন্তু আমি ভীষণ রাগ করবো। আর হ্যাঁ, ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর বেশি বেশি করে কমেন্ট করো, ঠিক আছে? কেমন আমি ভিডিওগুলো বানাচ্ছি জানো তো, আমি এডিট খুব একটা ভালো করতে পারি না, কিন্তু যতটা পারি তোমাদের জন্যে ততটা করে ফেলি। আর দেখো ওখানে সবাই হরে কৃষ্ণ বলে চেঁচাচ্ছিল বলে আমিও খেতে খেতে হরে কৃষ্ণ বলে একটু চিৎকার করেছিলাম, ঠিক আছে? তো আমার ভালোই লাগে এই জিনিসগুলো, আমি ভীষণ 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 এনজয় করি। সবার সঙ্গে বসে খাওয়ার মজাই আলাদা, জানো তো। আর খুব মজা করেছিলাম, খেয়েছিলাম মজা করে। এই দেখো এখানে মামিমা উঠতে পারছিল না, তাই আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি উঠে পড়ে। তারপর দেখো আমরা মজা করে হাত ধুয়েছে দুজনে মিলে, গালে পান দিয়ে কি অবস্থা, খেতে খেতে টাটা করছিলাম। আর এখানে দেখো এই ভাইটা, যেটাকে তোমাদেরকে আমি ভিডিওর প্রথমে দেখিয়েছি, সে গিয়েছিল ঘুমিয়ে। এবার মামিমা, যেই মামিমাটা আছে, সে কিভাবে খাবে ভাইকে ঘুমানো অবস্থায় নিয়ে, এমনিতে তো কষ্ট হবে। তাই আমি গিয়ে বললাম, দাও আমাকে দাও, আমি রাখছি। তখন বললো, তুমি রাখবে কেন, তুমি নিয়ে বাড়ি চলে যাও, যেহেতু আমার মামা বাড়ির পাশেই বাড়ি, তা আমি ওকে নিয়ে চলে আসছিলাম। আর আস্তে আস্তে আমার মামিমার কাছে রয়ে গেছিলো চাবি, আর তারা কিনছিল বরফ, সেই জন্য তারা পিছিয়ে গিয়েছিলো। এবার আমি তো ওকে নিয়ে গিয়ে আর দাঁড়িয়ে থাকতে পারবো না, সেই জন্য আমি আরেকটা মামা বাড়ির কাছে এসে বসে গেছিলাম। আর দেখো কত কিউট, কীভাবে ঘুমোচ্ছে, মানে আমি তো ওকে জাস্ট দেখছিলাম ঘুমানো অবস্থায়, তোমরাও দেখো পুরো নাড়ুগোপালের মতো লাগছে, তাই না? তারপর দেখো চলে এসেছিলো আমার মামিমা, আর ওকে নিয়ে চলে এসেছিলাম বাড়ি। আর বাড়িতে আসার পর কি উৎপাত চলছিল, হ্যাঁ, সেই শান্ত বাচ্চাটা যেটাকে ঘুমন্ত অবস্থায় দেখলে, সে কিন্তু আর শান্ত অবস্থায় নেই, সে এখন দুষ্টুমি করা অলরেডি শুরু করে দিয়েছে। তারপর অনেকক্ষণ আমাদের সঙ্গে দুষ্টুমি করেছিল, মামিমা তো ওকে নিয়ে শুয়েই পড়েছিল। তারপরে কিছুক্ষণ পরে আবার ওর মা চলে এসেছিলো, মা এসে ওকে নিয়ে গেছিলো। কারণ দেখো ছোটো বাচ্চাকে তো বেশিক্ষণ হাগিস পরিয়ে রাখা যায় না, আর হাগিস পরিয়ে বেশিক্ষণ রাখলে র্যাশ বেরিয়ে যায়। সেই জন্যে মামিমা নিয়ে আসার পর আমরা দিয়ে দিয়েছিলাম, কারণ ওকে রাখতে ইচ্ছে হচ্ছিলো, কিন্তু আমরা দিয়ে দিয়েছিলাম, কারণ আমাদেরও বেরোতে হতো, আমরাও বিকেলে সবাই বাড়ি চলে যাবো যে যার।
তাই চলো আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.